একটা কথা বলবো, একটু মন দিয়ে কিন্তু শুনতে হবে। কথাটা হচ্ছে যে আমরা আপনারা সবাই আমরা বাড়িতে ছেলের জন্য সময় দিই, মেয়ের জন্য সময় দিই, অফিসে সময় দিই, স্ত্রীর জন্য তো অনেক সময় ব্যয় করি। আমরা বিভিন্ন বন্ধু বান্ধবদের সময় দিই, নিজের আনন্দ ফুর্তি করতে সময় দিই। এটা রোজকার ঘটনা। কোনোদিন কি চিন্তা করেছেন যে ঈশ্বরের জন্য রোজ পার্টিকুলার একটা টাইমে সময় দেওয়া যায়? যখন কেউ থাকে না তখন তো বলেন ঈশ্বর আছে, কোনো ভরসা না পেলে বলেন ঈশ্বর আছে। তো ঈশ্বরের জন্য তো সময় দিতে হবে, পরম পিতার জন্য। আমি বলি কি, রোজ সকালে ঘুম থেকে উঠে বাসি কাপড়ে বাসি বিছানায় 15 মিনিট, 15 মিনিটস, জোরহাত করতে হবে না, চুপ করে বসে হাত দুটো হাঁটুর সামনে নিয়ে চোখ খুলে চোখ বন্ধ করে 15 মিনিট ঈশ্বরের জন্য প্রার্থনা করুন, আপনি যেন ভালো থাকেন। রোজ করুন, দেখবেন আপনি ভালো থাকবেন।